টা ভেঙে গেল। এটা কোথায় এসেছি?
ধরো cameraman.
Welcome to my YouTube channel. আমরা কোথায় গেছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আজকে সানডে, তো সবার জন্য নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম। এই তো বাংলাদেশ কমিউনিটির থেকে আমরা নতুন এক জায়গায় পিকনিক করতে গেলাম।
Welcome to Bangladesh Friends Zone Christchurch.
তুমি অনেক খেলা।
আসছি পিকনিকে। এটা হচ্ছে বাঙালিদের পিকনিক। তো নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চে বাঙালিদের পিকনিকে। আলবি, ভয় লাগছে না, তুমি যাও। হাই,
বল লেখা দিছি তো। হুম।
ওই কি করছো? বেলুন ফু দিচ্ছ ওইভাবে?
ও আমার কাছে তো এই যে।
দেশের মাটিতে কিছুটা মনে হচ্ছে যে দেশীয় লোক পেয়ে আমরা দেশেই আছি। খুব সুন্দরভাবে আমাদের পিকনিকটা শুরু হলো এবং এই যে এখানে কিছু ছবি টবি তোলা হচ্ছে, বেলুন সাজানো হয়েছে। আর আমার ছেলে তো খুব মজা করছে। এখানে ওর বয়সে অনেক ছেলে মেয়ে ছিল, ভাবিরা ছিল, ভাইরা ছিল, সবাই মিলে খুব আনন্দ করছি। এবং বাচ্চাদের জন্য খেলাধুলা ব্যবস্থা, মানে খাওয়া দাওয়া বা সবকিছুই, বউদের জন্য খেলার ব্যবস্থা ছিল এখানে। আমার ছেলে তো খুব আনন্দ করছে, আর ওর বাবা আর ছেলে দুজনে মিলে খেলা করছে। একটা সুন্দর সময় কাটালাম আজকে সারাটা দিন সাথে এবং বাঙালি কমিউনিটির সাথে একটা সুন্দর সময় কাটালাম। এবং ফ্রেন্ড জোন তো ফ্রেন্ড জোনের মতনই এটা করছে, খুব ফ্রেন্ডলি।
এ নাও ধরো ক্যামেরাম্যান। নাও।
এই যা।
ওর আব্বুর ফোনটা পড়ে ওর স্ক্রিন পেপারটা ভেঙে গেল। তো এখানে বাচ্চাদের জন্য খেলার অনুষ্ঠান হবে, এই জন্য একের পর এক বাচ্চা প্রস্তুতি দিচ্ছে।
আর এখানে আমার ছেলেও খেলা করছে, ছোট মানুষ ও খেলা করছে, এটা দেখেই ভালো লাগছে। পারাটা বড় কথা না, কিন্তু ও যে খেলায় অংশগ্রহণ করছে এটাই বড় কথা আমার জন্য। ফার্স্ট টাইম বুঝতো না, বাট এখনো বড় আপুদের দেখে ও শিখছে কিছুটা এবং ও ছুটছে, এটা দেখলে ভালো লাগছে। মা মনে হয় বাচ্চার খুশিতে নিজেও খুশি হয়, তো এখানে সেটাই ওর আব্বুর সাথে ও ছুটতেছে, দেখেন কতটা হ্যাপি ও। এখানে সবার জন্য পুরস্কারের ব্যবস্থা ছিল, খাওয়ার ব্যবস্থা ছিল এবং বাচ্চাদের ছবি তোলা মেন সব কিছুতে বাচ্চাদের যাতে ও আনন্দ পায়। আমার ছেলে দেখে নাচানাচি শুরু করে দিয়েছে, ও তো অত বুঝে না, ছোট মানুষ, তো খুব মজা করছে আমার বাবুটা। সবাই আমার বাবুটার জন্য দোয়া করবেন এবং আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে থাকবো। আমার ইউটিউবে যারা সদস্য তাদেরকে আবারও ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। তো ওর আব্বু ওকে ধরছে এবং ও আনন্দ করছে। বাচ্চা ও ধুলোবালি যা মাখুক কোনো অসুবিধা নাই, বাচ্চারা খোলামেলা খেলা করাটাই ভালো, ওদের বাধা না দেওয়া। শাসন করব কিন্তু সব ক্ষেত্রে না। এখানে বাচ্চাদের অনুষ্ঠান হচ্ছে, তো অনেক ছেলে মেয়ে পুরস্কার পাইছে। আমার ছেলে তো পুরো মাঠটাই ওর খেলার জায়গা বানাই দিছে। প্রতিটা বাচ্চা খেলা করছে, ওর বয়সে আরেকটা বাচ্চা ছিল, তার সাথেও খেলা করছে। এই যে দৌড় প্রতিযোগিতা, বিস্কুট খেলা, চকলেট খেলা, এবার খাওয়ার আমার ছেলে খাচ্ছে। খাবারটা পছন্দ হয়েছে, ঝাল কম বাচ্চাদের জন্য।
Chicken. Chicken.
নতুন স্কুলে যে কালার শিখছে, তো খাওয়ার ভিতরে সেই কালারের গল্প করছে, বেলুন নিয়ে খেলা করছে, ও খুব মজা পাচ্ছে। বয়সে সব ছেলে পেয়ে এবং বড় আপুদের ভাইয়াদের দেখে পরিবেশটা দেখেন কত সুন্দর, চারিদিকে খোলামেলা, বন জঙ্গল আছে কিন্তু সাপ পোকরের কোনো ভয় নেই। নিউজিল্যান্ড শান্তির দেশ আসলেই তাই, কোনো ঝুট ঝামেলা নাই, কোনো পোকামাকড়ের ভয় নাই। নিরিবিলি পার্কগুলো তো আমরা আপনারা আমার আগের অনেক ভিডিওতেও দেখছেন। আমার বাবু একবার এ পাশ থেকে ওপাশ, ওপাশ থেকে এপাশ এবং সারা মাঠটা ঘুরে বেড়াচ্ছে। বেলুন আনলিমিটেড, সো ও বেলুন নিয়ে খেলা করছে। ভাইদের পরিশ্রমে বাঙালি এই পিকনিকটা পরিচালনা করা হয়েছে এবং সাজানো হয়েছে, তো তাদের উদ্দেশ্য thanks. আপনাদের কেমন লাগলো সেটা বলবেন। বিদেশের মাটিতে এটা করা কিন্তু অনেক কষ্টের বিষয়। তো কিউট কিউট বেবিরা সব ছোট, কিছুই বোঝে না, বাট খেলা করছে দেখেন, ভালো লাগছে না চারিদিকটা।
আপনাদের কেমন লাগছে আপনাদের মতামত আমার কমেন্টে জানাবেন। আপনাদের মতামতের উপরে ভিত্তি করে আমার নেক্সট ভিডিও দিব। প্ল্যাটফর্ম এবং ইউটিউব প্ল্যাটফর্মে একে অন্যের সাহায্য না করলে কখনো আগানো যায় না। আমরা সাংসারিক মেয়ে, বাইরে কাজ করি না, তো এটা আমাদের জন্য একটা ফর্ম বাসায় বসে কাজ করার মতো। সবাই সবার পাশে থাকবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন, আপনাদের পাশে আছি। এখানে অনুষ্ঠানে সান্ত্বনা পুরস্কার এবং আমার ছেলের কিছু পুরস্কার পাইছে, তো সেটার জন্য খেলা করছে, খুব আনন্দ। যদি কিছু না পায় তো সেটার জন্য মন খারাপ হতো। এই তো ওর কিছু ছবি, কেমন লাগছে আমার বাবুকে, এবং দোয়া করবেন। আর এই পর্যায়ে আমাদের পিকনিক সমাপ্ত। আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওর জন্য।